আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ভাই বোনেরা, তোমরা যারা 2025 সালে SSC পরীক্ষা দেবে তোমাদের জন্য আরও একটি বোর্ড কোশ্চেন নিয়ে আসলাম। রাজশাহী বোর্ড 2024 একটা দেখো ত্রিকোণমিতিক একটা প্রশ্ন আসছিল, সেই প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। তোমাদের জন্য আমি আমার এই চ্যানেলে এর আগে একটা ভিডিও দিয়েছি, সেটা হলো ঢাকা বোর্ডের একটা প্রশ্ন ত্রিকোণমিতিক। এবার নিয়ে আসলাম আমরা রাজশাহী বোর্ডের একটা প্রশ্ন। দেখো প্রশ্নটা তোমাকে দেওয়া আছে, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে, একটা সমকোণের ত্রিভুজ, এখানে আমাদের এই কোণটা হলো সমকোণ। প্রশ্নটা বলে দেওয়া আছে চিত্রে এবিসি একটি সমকোণের ত্রিভুজ যার বি কোণ সমান 90 ডিগ্রি। 90 ডিগ্রি হলে দেখো এখানে ক নম্বর প্রশ্ন আমাদের বলছে যে sine 90 degree minus theta equal to 5 divided 13 হলে সাইন থিটা এর মান কত। দেখো এই ধরনের অঙ্ক তোমরা ঢাকা বোর্ডের যে অঙ্কটা দেখবা ওটাতে সেম এরকম একটা অঙ্ক দেওয়া ছিল, ওইটা আমি করে দিয়েছি এবং ওখানে সূত্র তোমাদের ব্যাখ্যা করে দেওয়া আছে। সেটারই ভিত্তিতে আমরা এটা যদি অ্যান্সার করি, দেখো এখানে আমি সূত্রগুলো অত ভালো করে দেখাবো না, জাস্ট তোমাদের আমি এটার ম্যাথটা করে দেবো। দেখো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান এত, তাহলে এই জিনিসটা আমাদের কি আছে দেওয়া আছে। তাহলে যদি আমরা ক নাম্বারটা অ্যান্সার করি, দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5 ডিভাইডেড 13, এই মানটা আমাদের কি আছে দেওয়া আছে। এখন এইটার একটা ফর্মুলাটা হলো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান লেখা যায় সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান লেখা যায় কস থিটা। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি কি থেকে কস থিটা, কস থিটা সমান 5 ডিভাইডেড 13। তাহলে দেখো এখন আমরা এইখান থেকে যদি মানটা বের করতে চাই সাইন থিটা আমরা দুইভাবে বের করতে পারি। তার ভিতর একটা হলো 5 বাই 13, এখানে 5টা কি আমাদের আর 13টা কি। দেখো কস থিটা সমান লেখা যায় কি, কস থিটা সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ, তার মানে এটা হলো ভূমি আর এটা হলো অতিভুজ। তাহলে আমরা এইখান থেকে মান পাচ্ছি কি, দেখো যে ভূমি সমান কত 5, অতিভুজ, অতিভুজ সমান কত 13। সুতরাং আমাদের মান দরকার হলো এখন লম্ব। সুতরাং লম্ব, লম্ব সমান আমরা কি লিখতে পারি, রুট ওভার অতিভুজ, অতিভুজ স্কোয়ার বিয়োগ লম্ব যেহেতু বের করবো তাহলে ভূমির মান আছে ভূমি, দেখো আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে এই সূত্রটা সংক্ষেপে এখানে লিখে দিলাম। পিথাগোরাসের উপপাদ্য কি জানি? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। <clears throat> তাহলে যদি আমি লম্বটা বের করতে চাই তাহলে ভূমির মানটা কি করতে হবে? অতিভুজ থেকে বাদ দিতে হবে। আর যদি ভূমি বের করতে চাও লম্বর মানটা অতিভুজ থেকে বাদ দিতে হবে। দেখো এখানে আমাদের অতিভুজের মানটা জানি, সেটা হলো 13, তার উপর স্কোয়ার, আর ভূমির মানটা কত? 5, তার উপর স্কোয়ার। 13-র উপর স্কোয়ার করলে হয় 169, 5-এর উপর স্কোয়ার করলে হয় হলো 25, বাদ দিলে গেলে হচ্ছে কত এখানে? রুট ওভার 144, 144কে বর্গ করলে কত হয়? 12। তার মানে আমাদের লম্বর মান বাড়লো 12। সুতরাং আমরা কি লিখবো? Sine theta. দেখো আমাদের মান চাইছে কিন্তু সাইন থিটার মান, তাহলে সাইন থিটার মান চাইলে আমরা এখানে কি করবো এটা, সুতরাং সাইন থিটা সমান লেখা যায় লম্ব বাই ভূমি, লম্ব ডিভাইডেড, সরি সাইন থিটা সমান লেখা লম্ব বাই অতিভুজ, অতিভুজ সমান সমান লম্বর মান 12, অতিভুজের মান, এটাই হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। আচ্ছা চলো তাহলে এবার আমরা খ নম্বরের অ্যান্সারটা কমপ্লিট করি। দেখো এটা দুই রকমভাবে আমরা করতে পারি, একটা হলো লম্বের মানটা বের করেও আমরা অঙ্কটা করতে পারি, অথবা তুমি এই সূক্ষ্মকোণের মানটাও বের করে অঙ্কটা করতে পারো। যেহেতু এখানে এ কোণ দেওয়া আছে cos A, sine A, tan A, তার মানে এ কোণের মানটা আমরা বের করে অঙ্কটা করতে পারি। তাহলে আগে আমরা দেখি এ কোণের মানটা বের করে অঙ্কটা করে দিই, সবচেয়ে সহজ হবে এটাই মনে হয়। এই জন্য আমরা এ কোণের মান বের করে আমরা অঙ্কটা করবো। তাহলে দেখো উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই, যে যদি আমরা এই কোণটাকে সূক্ষ্মকোণ ধরি, দেখো তাহলে এটার বিপরীত বাহু কি এটা লম্ব, তাহলে লম্ব বাই অতিভুজ, এই দুইটার মান দেওয়া আছে, তাহলে আমরা সাইন অনুপাত নেব, sine SIN, sine A সমান লম্ব বাই অতিভুজ। লম্বর মান কত? লম্বর মান দেওয়া আছে √3, তাহলে √3, অতিভুজের মান দেওয়া আছে 2, তাহলে সাইন এ সমান কত ডিগ্রি? সাইন কত ডিগ্রি মান √3/2, সাইন 60 ডিগ্রি, তাহলে সাইন 60 ডিগ্রি, উভয় পক্ষে সাইন বাদ দিলাম, তাহলে এ সমান কত ডিগ্রি থাকতেছে? 60 ডিগ্রি। আমরা এর মান পেয়েছি। এবার আমার বাম পক্ষ left hand side equal to কি দেওয়া আছে? Cos A divided 1 minus tan plus sin A divided 1 minus cot A। এবার আমরা মানগুলো বসা দিই। Cos কত ডিগ্রি? 60 ডিগ্রি, এর মান 60, 1 মাইনাস tan 60 degree plus sin 60 degree divided 1 minus cot 60 degree. এখানে আমরা কি করলাম, মানগুলো আগে বসালাম। বসানোর পর দেখো এবার cos কত ডিগ্রি? 60 ডিগ্রি। cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হলো হাফ, ওয়ান মাইনাস টেন 60 ডিগ্রির মান রুট থ্রি। এই অনুপাতের মানগুলো তোমাদের অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান root three divided two, root three divided two। আর ওয়ান মাইনাস কট 60 ডিগ্রির মান কত? কট 60 ডিগ্রির মান ওয়ান ডিভাইডেড রুট থ্রি। এই মানটার নিচে দেখো এটা ভাগ আকার আছে, তাহলে আমরা এটাকে উল্টা গুণন করে দিতে পারি। তাহলে এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, উপরে ওয়ান, নিচে ওয়ান মাইনাস প্লাস। দেখো এখানে আমরা নিচে আগে কী করবো, উপরে রুট থ্রি ডিভাইডেড টু রয়ে গেল, নিচে আমরা লসাগু করি রুট থ্রি, এই যে এইটুকুর লসাগু। তাহলে ওয়ানের নিচে কিছু নাই, রুট থ্রি যা গুণ হলে এখানে কি থাকবে রুট থ্রি মাইনাস, এটা এটা ভাগ করলে ওয়ান, ওয়ান ধরার সাথে গুণ হলে ওয়ান। তাহলে দেখো এখানে কি থাকতেছে আমাদের, এটা এটা গুণন করে উপরে থাকতেছে ওয়ান, নিচে থাকতেছে two into one minus root three। এইখানে আমাদের কি থাকতেছে দেখো, এটাকে যদি আমরা প্লাস রুট থ্রি ডিভাইডেড টু গুণন রুট থ্রি উপরে গেল, ডিভাইডেড নিচে কি থাকতেছে রুট থ্রি মাইনাস ওয়ান, এই মানটা থাকতেছে। তাহলে one divided two into one minus root three এভাবে রেখে দিলাম। দেখো এখানে যদি আমরা একটা কাজ করি, এটা এটা গুণন করলে তাহলে এই রুট থ্রি এই রুট থ্রি গুণন হলে দুইটা রুট থ্রিতে হইতেছে রুট থ্রি তার উপর স্কোয়ার ডিভাইডেড নিচে কি হইতেছে two into root three minus one। দেখো নিচে যদি আমরা এটা এটা সমান করতে চাই, এটা এটা সমান করতে চাই, তাহলে আমাদের একটু সহজ হয় এবং লসাগুটা নিতে পারি। তাহলে এই জন্য আমরা কী করলাম, দেখো এইখানকে একটা মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এখানে কি হবে, এই রুট থ্রি এর সামনে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, আর এটার সামনে মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এটাকে কি করতে পারি, ডাইরেক্ট রুট থ্রি মানে এটাকে আমরা মাইনাসটা কমন নিয়ে দেখো আমরা এই কাজটা করে দিলাম যে ওয়ান মাইনাস রুট থ্রি, মানে এখানে মাইনাস কমন নিলাম, আর এটার থেকে স্কোয়ার হয়ে গেলে কি থাকতেছে ওয়ান। তা দেখো এটাতে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান জানার সাথে ইয়া হলে ওয়ান, এখানে এই মাইনাস কমন যদি নেই মাইনাস আর এই প্লাসে মাইনাস, উপরে কত থাকতেছে থ্রি। তাহলে আমাদের এটার মান আসতেছে minus two divided two into one minus root three। যেহেতু উপরে মাইনাস আছে নিচে কি আছে প্লাস আছে, আমরা এটাকে একটু রিকভারি করতে পারি, মাইনাস টু ডিভাইডেড নিচে মাইনাস টু কমন নিলে তাহলে থাকতেছে রুট থ্রি মাইনাস ওয়ান, এটা এটা কেটে দিলে তাহলে থাকতেছে ওয়ান ডিভাইডেড, দেখো ওয়ান ডিভাইডেড কি থাকতেছে one divided root three minus one। কিন্তু এখন কথা হলো দেখো আমরা যে এই মানটা আনলাম এই যে ওয়ান মাইনাস রুট থ্রি এইটা জানলাম, আমাদের তো এইটা অ্যান্সার নাই, আমার আসলে one divided two into one plus root three। এটার জন্য আমরা কী করবো, নিচে একটা হাফ, দেখো এই যে নিচে যে one divided root three minus one আছে এটাকে আমরা কী করবো রুট মুক্ত করবো। রুট মুক্ত করার জন্য যে চিহ্নর মান আছে তার বিপরীত চিহ্নর মান দ্বারা আমরা কী করবো গুণন করবো। তাহলে দেখো এই যে ওয়ান ডিভাইডেড, তাহলে ওয়ান গুণন রুট থ্রি প্লাস, যেহেতু এটা মাইনাস আসলো তাহলে প্লাস দ্বারা আমরা গুণ করলাম, তাহলে রুট ওভার থ্রি মাইনাস ওয়ান, এটার সাথে কি রুট থ্রি প্লাস ওয়ান গুণ। তাহলে দেখো এখানে এটাকে এ ধরে এটাকে বি ধরে, তাহলে a minus b into a plus b, তাহলে কি সূত্র পড়তেছে, আর উপরে যা তাই রয়ে গেল রুট থ্রি প্লাস ওয়ান, এটা ওয়ানের সাথে গুণ করলে এটাই হয়, আর এটা সূত্র পড়তেছে, তাহলে রুট থ্রি তার উপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেল, তাহলে থাকে কত থ্রি, থ্রি থেকে একটা বাদ দিলে কত থাকতেছে টু, তার মানে root three plus one divided two। এটাকে যদি আমরা লিখি ওয়ান বাই টু, উপরকার এটাকে আলাদা করে দিলাম, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। চলো তাহলে এবার আমরা গ নম্বর প্রশ্নটা সেটার অ্যান্সারটা দেখি। বলছে দেখাও যে sine x equal cos three y এটার মান। তাহলে এটা যদি দেখাতে চাই তাহলে অবশ্যই আমার এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এটা যদি এক্স এবং ওয়াই এর মান বের করতে চাই তাহলে দেখো আমরা কি করব, খ হতে পাই, খ হতে পাই এ কোণ সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। এখন দেখো এ কোণের এইখানে একটা জিনিস দেওয়া আছে, এটা আমাদের চিত্র দেওয়া ভুল হয়েছিল, এখানে লেখা আছে এক্স প্লাস ওয়াই আর এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এ কোণের এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এর পরিবর্তে এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। এটা এক নম্বর একটা সমীকরণ। আবার দেখো এবার যদি সি কোণটাকে ধরি এক্স মাইনাস ওয়াই এর মানের জন্য, তাহলে সি কোণকে যদি অনুপাত ধরি, সূক্ষ্মকোণ ধরি, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, এটা তাহলে লম্বর যেহেতু মান নাই, তার মানে এটা কি ভূমি, ভূমি বাই অতিভুজ সমান কি লেখা যায় কস, তাহলে আমরা লিখতে পারি কস সি সমান ভূমি বাই অতিভুজ, ভূমির মান কত রুট থ্রি, রুট থ্রি ডিভাইডেড অতিভুজের মান কত টু। তাহলে কস থিটা সমান কি লেখা যায় ভূমি বাই অতিভুজ, তাহলে রুট থ্রি বাই টু। তাহলে কস সি, কস সির পরিবর্তে আমরা কি লিখতে পারি, কস সির পরিবর্তে এখানে দেওয়া আছে দেখো এক্স মাইনাস ওয়াই, তাহলে সির পরিবর্তে আমরা এখানে নিব এক্স মাইনাস ওয়াই সমান কস কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, কস কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, কস কত ডিগ্রি আমরা যদি এইটা দেখি কস 30 ডিগ্রির মান, কস 30 ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে এটা যদি হয় উভয় পক্ষ থেকে কস বাদ দিলাম, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত ডিগ্রি 30 ডিগ্রি। এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে এক্স এবং ওয়াই, তাহলে 1 আর সমীকরণ 2 আমরা যোগ করে পাই, 1 যোগ 2 করে পাই কি পাই দেখো এক্স প্লাস ওয়াই সমান কত degree 60 degree, x minus Y সমান কত ডিগ্রি 30 ডিগ্রি। তাহলে যোগ করছি, তাহলে এটা কেটে গেল, টু এক্স সমান কত ডিগ্রি 90 ডিগ্রি। তাহলে টুটাই পাশে গুণ আছে, পাশে গেলে ভাগ, তাহলে এক্স সমান কত ডিগ্রি 45, 45 দুগুণ কত হয় 90। তাহলে এক্স এর মান পেলাম। এবার এক্স এর মানটা, এক্স এর মান যে কোনো একটা সমীকরণে আমরা বসাই, এক্স এর মান একে বসিয়ে পাই, তাহলে একে কী ছিল? এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স কত? 45 ডিগ্রি প্লাস ওয়াই সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এক্সটা পাশে কি এক্সের 45টা কি প্লাস আছে, পাশে গেলে মাইনাস, সুতরাং ওয়াই সমান 60 মাইনাস 45 সমান সমান কত? 15। তাহলে ওয়াই মান পাইছি। এবার আমরা মান বের করি, সুতরাং sine x equal to sine কত ডিগ্রি, এক্সের মান কত বাড়াইছে? সাইন 45 ডিগ্রি। সাইন 45 ডিগ্রি মান কত? সাইন 45 ডিগ্রি মান কত? সাইন 45 ডিগ্রি মান 1 divided root 2, 1 divided root 2। এবং আমার আরেকটা পক্ষ কি আছে? cos 3y সমান cos 3 গুণন ওয়াইয়ের মান কত? 15। তাহলে ওয়াইয়ের মান যদি 15 হয় সেটা কত আসতেছে? cos 45। তাহলে cos 45 ডিগ্রির মান কত? 1 divided root 2। তাহলে কি সাইন 45 ডিগ্রির মান 1 ডিভাইডেড 2, cos 45 ডিগ্রির মানও 1 ডিভাইডেড রুট 2। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম আরও অঙ্কের সমাধান পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। খোদা হাফেজ।